28 মিনিটের মাথায় আরও একটি সুযোগ পেয়েছিলেন নুনিয়েজ। জেফারসন লারমার দূরপাল্লার শট রীতিমতো কাঁপন ধরিয়েছে উরুগুয়েকে। আসসালামু আলাইকুম। সেই অপ্রতিরোধ্য কলম্বিয়াকে ফাইনালে পেল আর্জেন্টিনা। টানা 28 ম্যাচ ধরে অপরাজিত। গত বছর ব্রাজিল আর্জেন্টিনাকে একই বছরে হারিয়েছিল উরুগুয়ে। সেই উরুগুয়েকে আজ থামিয়ে দিল হামেস রদ্রিগেজের দল। এবারের কোপা আমেরিকায় অন্যতম ফেভারিট দল হিসেবে পরিচিত ছিল উরুগুয়ে। মূলত বিয়েলসার ট্যাকটিক্সের কারণে উরুগুয়ের পক্ষে বাজি ধরেছিলেন অনেকেই, কিন্তু নেস্তর লরেঞ্জোর দলটা রীতিমতো অপ্রতিরোধ্য। লাতিন আমেরিকার শৈল্পিক ফুটবল হারিয়েছে বহু আগে, এখন দেখা যায় শরীরী ফুটবল। তেমনই এক উত্তেজনাপূর্ণ ম্যাচ দেখা গেল কলম্বিয়া উরুগুয়ের এই ম্যাচটিতে, যেখানে 6টি হলুদ কার্ড ও একটি লাল কার্ড সহ 24টি ফাউলের মধ্যে দিয়ে লাইমলাইট কেড়ে নিয়েছেন জেফারসন লার্মা। পুরো কোপা আমেরিকায় উঠতে থাকা এই মিডফিল্ডারের একার গোলেই ফাইনাল নিশ্চিত করেছে কলম্বিয়া। আগামী সোমবার মিয়ামির হার্ড রক স্টেডিয়ামে ফাইনালে মুখোমুখি হবে আর্জেন্টিনা ও কলম্বিয়া। এর আগে একবারই কোপা আমেরিকার ফাইনালে মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা কলম্বিয়া। 1991-এর ওই ফাইনালে 2-1 গোলে জিতেছে আর্জেন্টিনা। ব্রাজিল আর্জেন্টিনার দুই দলের উন্মাদনা ছাপিয়ে এবারের আসরের সবচেয়ে শক্তিশালী দল হিসেবে ধরে নেওয়া হচ্ছিল কলম্বিয়া ও উরুগুয়েকে। দুই দলে ছিল বেশ অপ্রতিরোধ্য। 1960 সালের পর একই বছরে ব্রাজিল আর্জেন্টিনাকে হারিয়েছে উরুগুয়ে। এবারের কোয়ার্টার ফাইনালে ব্রাজিলকে তারা হারিয়ে সেমিফাইনালে উঠেছিল। অন্যদিকে কলম্বিয়া টানা 27 ম্যাচে অপরাজিত থেকেই সেমিফাইনালে নেমেছিল উরুগুয়ের বিপক্ষে। আজ ম্যাচটি জিতেই তারা টানা 28 ম্যাচ অপরাজিত। নর্থ ক্যারোলিনায় তাই দারুণ এক ফুটবলের অপেক্ষায় ছিলেন ভক্তরা, কিন্তু তার যেন ছিটে ফুটাও দেখা গেল না। মাঠে উত্তেজনা ছড়িয়েছে বেশ। নেস্তর লরেন্সো বরাবরই হামেস রদ্রিগেজ ও লুইস দিয়াজের গতিশীল ফুটবলের পক্ষে ছিলেন। অন্যদিকে উরুগুয়ে খেলতে চেয়েছে বিয়েলসার চিরায়ত জোনাল মার্কিং সিস্টেমে, যেখানে প্রতিপক্ষের বল পায়ে থাকলে কড়া প্রেসিং করা হয়, কিন্তু সেই কড়া প্রেসিং যেন ফাউলে পরিণত হয়েছে। তারপরও থেমে থাকেনি কলম্বিয়া। 13 মিনিটের মাথায় মুনোজ একটি দুর্দান্ত সুযোগ মিস করেছেন। এরপরে 16 মিনিটে জেফারসন লারমার দূরপাল্লার শট রীতিমতো কাঁপন ধরিয়েছে উরুগুয়েকে। এর পরের মিনিটে ম্যাচের সেরা সুযোগ মিস করেন ডারউইন নুনিয়েজ। ফেডে বালভার্দের বাড়ানো এক পাস দারুণভাবে নিয়ন্ত্রণে নিয়েছিলেন ডারউইন নুনেজ। ছিটকে ফেলেছিলেন ডিফেন্ডার কার্লোস কুয়েস্তাকেও। এরপরে ডিবক্সে ঢুকে তার নেওয়া শটটি গোলপোস্টের বাইরে লক্ষ্যভ্রষ্ট হয়। 28 মিনিটের মাথায় আরও একটি সুযোগ পেয়েছিলেন নুনিয়েজ। এবারও সেই একইভাবে ডিফেন্ডারকে কাটিয়ে চলে গিয়েছেন গোলবারের খুব কাছে, কিন্তু ফলাফল একই, বল রাখতে পারেননি পোস্টে। এমন মিসের শাস্তিও দিল কলম্বিয়া। মিনিট 10 পরে গোল পেল কলম্বিয়া। কর্নার থেকে হামেস রদ্রিগেজ বল রেখেছেন দূরের পোস্টে, সেখান থেকে মাথায় হেড করে গোল এনে দেন জেফারসন লার্মা। ম্যাচের 44 মিনিটে ম্যানুয়েল উগার্তাকেই কনুই দিয়ে আঘাত করেন মুনোজ। এর ফলে টানা দ্বিতীয় হলুদ কার্ড দেখায় মাঠ ছাড়েন তিনি। কলম্বিয়া খেল বড় এক ধাক্কা, কারণ ফাইনালে খেলতে পারবেন না মুনোজ। নাটকীয় আর ঘটনাবহুল প্রথমার্ধের পর দ্বিতীয়ার্ধে তেমন কিছুই দেখা যায়নি। 51 মিনিটে আবারও সে হামেস রদ্রিগেজের কর্নার রীতিমতো কাঁপন ধরিয়েছে উরুগুয়ের গোলরক্ষককে। 10 জনের দলের বিরুদ্ধেও উরুগুয়ে বেশ হতাশ করেছে। 66 মিনিটের মাথায় আবারও ডারউইন নুনিজের শট বার পোস্টে লেগে ফিরে আসে। 71 মিনিটের মাথায় লুইস সুয়ারেজের নেওয়া শটও বার পোস্টে লেগে ফিরে আসে। এরপর ম্যাচে বড় মুহূর্ত আসে 88 মিনিটে। কলম্বিয়ার মিডফিল্ডার কাস্তানোর শট ফিরে আসে ক্রস বার থেকে। এমন টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচে অবশ্য আক্ষেপ করার কিছুই ছিল না কলম্বিয়ার। সর্বশেষ 7 মিনিট ডিফেন্স শক্ত রেখেই তারা ফাইনাল নিশ্চিত করেছে। এর ফলে আগামী সোমবার ফাইনালে তারা মুখোমুখি হবে আর্জেন্টিনার বিপক্ষে। তো বন্ধুরা, আজকে আর্জেন্টিনা বনাম উরুগুয়ের এই ম্যাচটি আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।